হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের একটি বিতর্কিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা বিষয়টিকে একটু ভালোভাবে বোঝবার চেষ্টা করবেন। এই বিতর্কিত বিষয়টি হলো যে আমাদের রাজ্যে তথা আমাদের সমগ্র দেশে যে সংরক্ষণ প্রথা রয়েছে, সেই সংরক্ষণ ব্যবস্থা নিয়েই কিছু আলোচনা করব। আজকে আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট একটি প্রশ্ন করেছে পাঞ্জাব সরকারকে, সেখানে এক IAS অফিসারের সন্তান, কিন্তু তাও সে এখন সেই সংরক্ষণ পেয়ে চলেছে। সুপ্রিম কোর্টের প্রশ্ন, একজন IAS অফিসারের সন্তান হয়ে কি তার সংরক্ষণের দরকার আছে? আপনারা একটু ভেবে বলুন তো, যারা পিছিয়ে বর্গ আছেন, যারা পিছিয়ে পড়েছেন, যারা সমাজে আর্থিকভাবে যারা এখনও পিছিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে সংরক্ষণ অতি অবশ্যই দরকার। কিন্তু যাদের বাবা মা IAS officer, বিশাল বড় বড় পোস্ট তারা হোল্ডিং করেন, কিন্তু তারাও তাদের ছেলে মেয়ে কি সংরক্ষণ তাদের প্রয়োজন? যদি তারা সংরক্ষণের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে নেয়, তাহলে যারা পিছিয়ে রয়েছে তারা সেই জায়গা থেকে তো বঞ্চিত হচ্ছে। আপনারা একটু ভালোভাবে চিন্তা করে দেখুন। এই জন্য হয়তো বাবা ভীমরাও আম্বেদকর যখন সংবিধান লিখেছিলেন, তখন তিনি বলেছিলেন যে এই সংরক্ষণটি কিন্তু রিভিউ করা দরকার। কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে আমাদের ভারতবর্ষে কিন্তু যে পলিটিক্স সিস্টেম রয়েছে, সেই পলিটিক্সের জন্য কিন্তু এই সংরক্ষণটি কিন্তু গেরোর মতো মাথায় চেপে বসেছে। সেই পাথর কিন্তু সহজেই নড়িয়ে দেওয়া যাচ্ছে না। দিনের পর দিন কিন্তু সেই সংরক্ষণটি কিন্তু এগিয়ে রয়েছে। আমি আবারও বলছি, যাদের সংরক্ষণের দরকার, প্রকৃতভাবে যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন, তাদের কিন্তু সংরক্ষণ অতি অবশ্যই দরকার। না হলে তারা সামনের সারিতে আসবেন কি করে? তারা সমানভাবে কীভাবে লড়বেন? তার ছেলে মেয়ে যদি সেইভাবে এগিয়ে না আনতে পারেন, তাহলে সেই সব বুদ্ধিদীপ্ত সেসব ছেলেমেয়েরা কী করে তাদের সঙ্গে যারা সম্পূর্ণ সুযোগ সুবিধা নিয়ে ভোগ করছে তাদের সঙ্গে সমান সারিতে এসে লড়াই করবে বা কী করে? কিন্তু যাদের বাবা মা এত বড় বড় পোস্টে বসে রয়েছেন, যারা কোটিপতি, তাদের কি এই সংরক্ষণের সুযোগ সুবিধাটি কি নেওয়া উচিত? এটি আমি বলছি যে অনেক এই ব্যাপারে অনেক কিছু চোখের সামনে দেখেছি বলেই তাই আপনাদের সামনে কিছুটা এই কথা বলতে পারছি। একবার বলুন তো, একজন যারা উচ্চবর্ণের লোক আছে, ধরুন সে ব্রাহ্মণ, কিন্তু তাদের ছেলে মেয়ে হয়তো সেরমভাবে আর্থিকভাবে এগিয়ে নেই, তারা হয়তো রোজ হয়তো সামান্য কিছু ইনকাম করেন, শুধুমাত্র এই ধর্ম আর জাতের এ বলে তারা কিন্তু তাদের ছেলে মেয়েকে কোনো রকম সুযোগ সুবিধা দিতে পারছেন না। তারা হয় এখন পিছিয়ে রয়েছে, সে চাকরির ক্ষেত্রেই হোক, শিক্ষার ক্ষেত্রেই হোক, সমাজের সর্বস্তরে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছেন না। তাদের পূর্বপুরুষরা হয়তো সেই সুযোগ সুবিধাটি ভোগ করেছিল, আজ তার হয়তো ফলেই এইটি হচ্ছে। কিন্তু যে ছেলে মেয়েটি এখনকার হয়তো জেনারেল কাস্ট হিসেবে জন্মগ্রহণ করেছে, তার কি দোষ বলুন? তার তো কোনো দোষ নেই। কিন্তু যে SC ST যারা যারা পিছিয়ে রয়েছে, কিন্তু তাদের বাবা মা কোটিপতি হওয়া সত্ত্বেও অনেকের আবার বাবা মা উচ্চ পদে, যেরকম এই সুপ্রিম কোর্ট থেকে রায়টি দেওয়া হয়েছে, দেখুন, সেই কারণেই সুপ্রিম কোর্ট কিন্তু এই একটি প্রশ্ন তুলে দিয়েছে সমাজের বুকে। এখন আপনারাই বিচার করে দেখবেন এই সংরক্ষণ প্রথাটিকে, যে আস্তে আস্তে কি যারা এইসব বড় বড় পোস্ট হোল্ডিং করে রয়েছেন বা যাদের বাবা মা কোটিপতি, তাদের কি সত্যি সংরক্ষণ দেওয়ার দরকার আছে? সেই সম্বন্ধেই আজকে কিছু দেখুন, সেই যে পেপার কাটিংটি রয়েছে সেটি আপনাদের সঙ্গে কিছুটা শেয়ার করে দিই। এখানে বলা হচ্ছে দেখুন, আইএসএ এবং আইপিএস আমলাদের সন্তানদের কি সংরক্ষণের সুবিধা পাওয়া উচিত, প্রশ্ন তুলে দিল শীর্ষ আদালত। পাঞ্জাব সরকারের দায়ের করা এক মামলার প্রেক্ষিতে সুপ্রিম কোর্টের বেঞ্চ এই প্রশ্ন তুলেছে, যা গোটা দেশকেই এক গুরুতর প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিল। পাঞ্জাবের বাল্মীকি এবং মজহবি শিখ এই দুই সম্প্রদায়ের মতো পিছিয়ে থাকা সম্প্রদায়গুলিকে সংরক্ষণের সুবিধা দেওয়া উচিত বলে সুপ্রিম কোর্টে দাবি করেছে পাঞ্জাব সরকার। আদালত তাদের যুক্তি, অনগ্রসর শ্রেণীর মধ্যে সবচেয়ে পিছিয়ে থাকা সম্প্রদায়গুলিকে চিহ্নিত করা উচিত এবং তাদের কর্মসংস্থানের সুযোগ পাওয়ার উপর করে দেওয়া উচিত। পাঞ্জাবের দাবি, যারা সরকারি চাকরিতে উচ্চ পদে প্রতিনিধিত্ব করছেন তাদের উচিত বঞ্চিত সম্প্রদায়গুলির জন্য পথ তৈরি করে দেওয়া। কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন 7 সদস্যের বেঞ্চ পাঞ্জাবের অ্যাডভোকেট জেনারেল গুরু মিন্দর সিংয়ের কাছে জানতে চান, তপশিলি জাতি উপজাতিভুক্ত কোনো ব্যক্তি IAS বা আইপিএস পদে যোগ দেওয়ার পর তার সন্তান সব ক্ষেত্রে সর্বোচ্চ সুযোগ এবং সুবিধা পেয়ে থাকেন, তাহলে তার সন্তান কেন সংরক্ষণের সুবিধা পাবেন? এই ব্যবস্থা কি এভাবেই চলতে থাকবে? প্রশ্নটি করেছেন বেঞ্চের সদস্য বিচারপতি গাভাই, যিনি নিজে একজন দলিত সম্প্রদায়ের সদস্য। আমরা গাভাই স্যারকে স্যালুট জানাই যে গাভাই স্যার একজন দলিত সম্প্রদায়ের সদস্য হয়েও তিনি কিন্তু এই প্রশ্নটি তুলেছেন যে একজন উচ্চ পদস্থ কর্মচারীর সন্তানরা কেন আজীবন ধরে তারা এই সংরক্ষণের আওতার মধ্যে থাকবে, তার জায়গায় যদি অন্য কোনো পিছড়ে বর্গ জাতি যারা এই সুযোগ সুবিধা থেকে এখনো বঞ্চিত হয়েছে তাদের সংরক্ষণ দেওয়া দরকার তাদের ছেলে মেয়েদের এগিয়ে আনার জন্য। এই যে উচ্চপদস্থ কর্মচারীটি যদি তাদের ছেলে মেয়েকে সংরক্ষণ না দিত, তাহলে কিন্তু এই পিছড়ে বর্গ জাতিটি একটি সংরক্ষণ পেত এবং তার ছেলে মেয়েটি এগিয়ে আসতে পারত। প্রশ্ন করেছেন বিচারপতি গাভাই স্যার। পাঞ্জাবের অ্যাডভোকেট জেনারেল অবশ্য বলেন, তপশিলি জাতিভুক্ত একটি সম্প্রদায় যখন সামাজিক ক্ষেত্রে যথেষ্ট এগিয়ে যান তখন তাদের সংরক্ষণের তালিকা থেকে বাদ দেওয়া যেতে পারে, কারণ সংবিধান প্রণেতারা সহ কেউই চাননি এই সংরক্ষণ ব্যবস্থা চিরস্থায়ী হোক। কিন্তু দুঃখের বিষয়, আজও কেউ কিন্তু সেই সংরক্ষণ প্রথা এগিয়ে চলেছে। যাদের প্রয়োজন তারা হয়তো পাচ্ছেন না, আর যাদের প্রয়োজন নেই, যাদের বাবা মা কোটিপতি রয়েছেন, যার বাবা মা উচ্চপদস্থ সিংহাসনে বসে রয়েছেন সরকারি কর্মচারী হিসেবে, তাদের ছেলেরাও আজ সংরক্ষণের আওতা নিয়ে আজকের তাড়াতাড়ি করে উচ্চপদস্থ কোনো আবার একটি চাকরি পেয়ে যাচ্ছেন। কিন্তু যে পিছিয়ে পড়া জাতিটি সংরক্ষণের জন্য আজ ভুগছে, তারা কিন্তু সংরক্ষণ পাচ্ছে না। সাধারণ যারা জাতিভুক্ত তারা, আমি একটু আগেই বললাম, আমার নিজের চোখে দেখা একটি ঘটনা আপনাদের কাছে বলেছিলাম যে একজন হায়ার কাস্ট বা লোক, তিনি তার সন্তানকে ঠিকমতো পড়াতে পারছেন না, টাকার অভাবে তার ছেলে মেয়ে পড়তে পারছে না, শুধুমাত্র তার অপরাধ সে হায়ার কাস্ট বলে তার কোনো রকম সুযোগ সুবিধা সে পাচ্ছে না। কিন্তু অপরদিকে একজন শিক্ষক বা বড় কোনো সরকারি কর্মচারী, তারা এসসি বলে তারা কিন্তু সরকারিভাবে বহু টাকা ইনকাম করছেন চাকরি সূত্রে, কিন্তু তাদের ছেলেমেয়েরাও কিন্তু সরকারি সুযোগ সুবিধাগুলো সব পাচ্ছে। এই ব্যবস্থাটি সরকারের বাহাদুরকে ভেবে দেখা উচিত, একটি চিন্তা ভাবনা করা উচিত যেখানে আর্থিকভাবে পিছিয়ে থাকবে মানুষরা, তাদেরই শুধু সংরক্ষণ দেওয়া হোক, সেটা সেই সিভিল কাস্ট হোক, হায়ার কাস্ট হোক, যেই কাস্টই হোক না কেন, সমস্ত মানুষ যেন সেই সংরক্ষণ পায়। পিছিয়ে পড়া যারা আর্থিকভাবে পিছনে রয়েছে তারা যেন সংরক্ষণ পেয়ে তাদের ছেলে মেয়েকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনারা কি বলেন? আপনাদের মহামূল্যবান মতামত এই বিষয়ে আপনারা যা মন্তব্য করবেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।